যখন আমি ওই তেলটা দিয়ে প্রার্থনা করি লাগিয়ে, দাদাও আমার জন্য প্রার্থনা করেছেন, তা আমার এখন আর কিডনিতে স্টোন নেই।
প্রভু যীশুর নামে আরেকটিবার সবাইকে জয় যীশু জানাই। আজকে আপনাদের কাছে আমরা আরও একটি সাক্ষ্য নিয়ে এসেছি। সাক্ষ্যটা শুনলে আপনাদের বিশ্বাস প্রভু যীশুর প্রতি আরেকটু বেড়ে যাবে। আজকের দিনে আমরা যারা সাক্ষ্য শুনি, আমাদের মনে হয় যিশুর ভিডিও দেখি, যিশুর সাক্ষ্য শুনি আর আমরা বিশ্বাসী হয়ে উঠি, সেই বিশ্বাসটা কিন্তু আমাদের খুব ঠুনকো। তাই আপনাদেরকে বলবো যে সাক্ষ্য শুনুন এবং সেটাকে উপলব্ধি করুন সাক্ষ্যর মাধ্যমে। বেশিরভাগ এখন অনেক মানুষের পেটের ভেতরে বা কিডনিতে পাথর জমছে, আর তারা বিভিন্নভাবে অপারেশন করছে, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে, অপারেশন করছে, আরো বিভিন্ন ধরনের তারা কৌশল ব্যবহার করছে, আয়ুর্বেদিক তারা ইউজ করছে। তো প্রভু যীশুর নামে এরকমই একজন দিদি ভাই আমাদের মাঝে সাক্ষ্য দিতে চলেছে। এই সাক্ষ্যটি আপনার জীবনে কার্যকারী হবে। শুনলেন এতক্ষণ প্রভু যীশুর নামে এই সুন্দর সাক্ষ্য, আর এই সাক্ষ্য দ্বারা আপনিও কিন্তু ঈশ্বরের একজন প্রচারক হয়ে উঠতে পারেন যদি এই সাক্ষ্যটি আপনি সবার কাছে ছড়িয়ে দিতে পারেন। এরকম অনেক সাক্ষ্য, গান, প্রার্থনা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে এবং সবার কাছে ছড়িয়ে দিতে হবে যাতে মানুষ আপনাদের এই সুন্দর ভিডিও পাঠানোটি দেখতে পায়। আমার প্রশংসা নয়, বরং প্রভু যীশুর মহিমা কোনো কীর্তন হয়, প্রভু যীশু যে তাকে সুস্থ করেছেন এই বিষয় যেন সকল মানুষ জানতে পারে।
প্রভু যীশু মানুষকে সুস্থ করতেন আর বলতেন, যাও তোমরা সবাইকে গিয়ে দেখাও যে পিতা তোমাদের জন্য কি করেছে। নমস্কার দিদি, জয় যীশু।
নমস্কার, জয় যিশু।
আপনি আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে কাবেরী পিনারু পিনারু।
কাবেরী পিনারু। কোত্থেকে এসছেন?
আমি ত্রিপুরা থেকে এসেছি।
আচ্ছা, আপনি একটা প্রভু নামে সাক্ষ্য দেবেন এই সময়।
হ্যাঁ,
আচ্ছা বলুন, আপনার সাক্ষ্য এমনভাবে বলুন যাতে অনেক অবিশ্বাসী মানুষরা যারা প্রভুকে বিশ্বাস করে ওপর থেকে, তো তাদের জন্য আপনি মেসেজটা ছাড়বেন, বাক্যটা এবং সাক্ষ্যটা যাতে প্রত্যেক মানুষ শোনে এবং বিশ্বাসী হয়ে ওঠে। আপনার সাক্ষ্যটা কি আছে?
আমার সাক্ষ্যটা হচ্ছে এই যে দাদা, সঞ্জয় দাদা আমাদের বাড়িতে গিয়েছিল ত্রিপুরাতে, তো ওইখানে আমাদের গ্রামে অনেক বাড়িতে প্রার্থনা করেছেন উনি।
আচ্ছা আচ্ছা,
তা আমরা ওইটা উপভোগ করেছি, আমাদের সৌভাগ্য যে আমরা প্রার্থনাতে ইয়ে করতে পেরেছি। তো আমার তখন দাদা যখন আমাদের বাড়িতে গিয়েছিল, আমার কিডনিতে স্টোন ছিল আর আমার গলাতেও যন্ত্রণা হচ্ছিল ভীষণ। তো আমি দাদা আমাকে তেল আর জল দিয়েছে, বলেছে সকালবেলা এই বাসি মুখে মুখ ব্রাশ করার আগে ওই জলটা খেতে। তো আমি খেয়েছি,
মনে আছে না ওটা এখনো?
তেল লাগিয়েছি। তো আর রাতে করে যন্ত্রণা হলে আমার ওই তেলটা লাগিয়ে আমি প্রার্থনা করতাম, তো আমার কিছুক্ষণ বাদে ঘুম এসে যেত, ঘুমাতে পারতাম। আর কিডনিতে স্টোন ছিল, আমার ব্যথাটা তো তেমন হচ্ছিল না, কিন্তু প্রবলেম হচ্ছিল, ইউরিন ইনফেকশান এসব হচ্ছিল। কিন্তু যখন আমি ওই তেলটা দিয়ে প্রার্থনা করি লাগিয়ে, দাদা আমার জন্য প্রার্থনা করেছেন, তা আমার এখন আর কিডনিতে স্টোন নেই।
আচ্ছা
ডাক্তার বলে দিয়েছে একদমই নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি আজকে কল্যাণপুরে এসেছেন, এখানে মানে আপনি সাক্ষ্য দিচ্ছেন, কেমন লাগছে এই সময়?
আমার খুব ভালো লাগছে, আর এই গির্জা ঘরে এসে আমার মনটা খুব ভালো লাগছে।
যাক, আপনি যারা মানে বিশ্বাস করে না প্রভুকে, হ্যাঁ, তো তাদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো, আপনারা যারা বিশ্বাস নেই প্রভুতে, প্রার্থনা করুন, বিশ্বাস নিয়ে অবশ্যই ফল পাবেন।
আচ্ছা আচ্ছা, জয় যিশু।
জয় যিশু।
প্রিয়জনেরা, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, প্রভুর সাক্ষ্য শুনছি, আপনার জীবনে প্রভু কার্য করতে পারে। বিভিন্ন সমস্যার আজকে আপনি সম্মুখীন হয়েছেন, আর সেই সমস্যা থেকে একমাত্র উদ্ধার করতে পারে আমাদের একমাত্র প্রভু যিশু, সেই খ্রিস্ট, সেই যিশু, যার কাছে আমরা মুক্তি পেতে পারি, জীবন পেতে পারি। কারণ তিনি বলছেন আমি জীবন। তাই আমরা প্রভুকে বিশ্বাস করব অন্তর থেকে, যাতে প্রভু যিশু আপনার জীবনে আমার জীবনে কার্যকারী করে। সকলের জীবনে ঈশ্বরের আশীর্বাদ নামুক, আমি আপনাদের জন্য প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। জয় যিশু।